আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংক্ষিপ্ত হামদ এবং সানার পর এস এম টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল কোনটি। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় আমল কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, অর্থাৎ সময় মতো সালাত আদায় করা। সম্মানিত দিনী ভাই বোন, এই হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা কাছে সর্ব সবচেয়ে প্রিয় আমল হলো সময় মতো সালাত আদায় করা। আর এই সালাতটা হলো ইসলামের দ্বিতীয় নাম্বার স্তর, দ্বিতীয় নাম্বার স্তম্ভ। মানুষ যখন সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তারপরেই তার উপরে ফরজ হয়ে যাবে সালাত। আর এই সালাত সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। তাছাড়া যে ব্যক্তি সালাত আদায় করবে তার সালাতটা যদি কবুল না হয় তাহলে কিন্তু তার কোনো আমল কবুল হবে না, কেননা কিয়ামতের দিন তার তার থেকে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে তার সলাতের। যদি সে সলাতের সঠিক হিসাব দিতে পারে তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি সে সলাতের সঠিক হিসাব না দিতে পারে তাহলে তার কোনো আমল কবুল হবে না, সব আমল বাতিল হয়ে যাবে। তাই বোঝা যায় যে আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কেননা আমরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তাহলে এর বিনিময়ে আমরা দুনিয়াতে তো প্রতিদান পাবই, দুনিয়াতে আমাদের কোনো গুনাহ থাকবে না। সাথে সাথে আমরা যখন মৃত্যুবরণ করব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতের বিনিময়ে আমাদের সকল আমল কার্যকর করবেন এবং এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন। তাই আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা উচিত। আমরা যদি সালাত না আদায় করি, যত ভালো আমলই করে থাকি না কেন, কিয়ামতের দিন সেই আমলগুলো কোনো কাজে আসবে না যদি আমাদের সালাতটা সঠিক না থাকে। তাই মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, বলে আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।